হ্যালো গাইস, গাইস কেমন আছেন আপনারা? আসলে ভালো আছেন, আপনাদের দেওয়া রোদ ভালো আছে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি ব্র্যান্ড নিউ কাস্টম ভিডিও। এই কাস্টমে আমি একটা বটলারে হারাবো, বটলাকে হারাইয়া ম্যাক্সিমোট মারবো। যাই হোক, আমার কাছে ম্যাক্সিমোটটা না থাকার কারণে গেল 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 এই ম্যাচটা হয়ে গেছে। এই বাবা বাবা বটের বাচ্চা ম্যাচটা, এই আমি তো ম্যাচ স্টার্ট করে দিয়েছিলাম, আমি বট। তো এই পাচ্ছ গাইজ, আমরা ফার্স্ট রাউন্ডে নিয়ে নিচ্ছি কোন গান তোর একটু পরে বানা দেবো, সর বানা, তুই আগে বানা, তোর কাস্টম তুই খেল, আমি বেড়াচ্ছি। তো এবার গাইস আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিচ্ছি অ্যান্ড ম্যাচটা কিন্তু ঢুকে গেছে। বাবা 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 বাবা, একটা প্রো প্লেয়ার, আমার ভয় লাগে গেছে ভাই। আজকে কি হবে রে ভাই, না হবে না, চলো দেখা যাক। ম্যাচ বুইয়া করার একটা চ্যালেঞ্জ নিয়ে আছি আমরা, তারা কিন্তু আমাকে চ্যালেঞ্জ করে বসছে। নো সমস্যা, চ্যালেঞ্জ করছে যেহেতু আমাকে তোকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হয়েছে। এখন আমরা ম্যাচটা বুইয়া করে দেখাবো, ঠিক আছে? তাহলে চলো থাকো আমার সাথে, পাশে থাকো, তাহলে দেখতে পারবো আজকের ম্যাচটা কি বুইয়া হয়। এখানে কিন্তু আনলিমিটেড গ্লুয়াল আছে, ঠিক আছে, এটা কোনো সমস্যাই হবে না। আনলিমিটেড গ্লুয়াল রাখলেই খেলাটা মজা পাওয়া যাবে। আর চলো আমরা যে কতটা বড় প্লেয়ার সেটা আমাদের দেখা দিতে হবে। আমার সাথে বড় প্রো প্লেয়ার বাংলাদেশের মাটিতে হয় না ভাই। সামনে নেমে দেখো, ওটারে মারা কোনো ব্যাপার না। বা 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 লাগলো না, লাগলো না, লাগলো না, লাগে না। এনিমি এনিমিকে কেমন দেখা যাচ্ছে বা এনিমি গান যেমন দেখা যাচ্ছে, তাহলে লাগছে লাগবে একটা। এই যে পিছন দিক দিয়ে ঘুরবে, তার আমি যেমন এখানে দাঁড়ায় আছি, তুমি কেমন একটা দুইটা তিনটা ঠেকা দিলে কোনো খেলো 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 খেলো, কেমন সম্ভব ভাই, কেমন সম্ভব? আমাকে মায়েরা দিছে ভাই, আমার কান্দি কান্দি গেল গরম হইয়া।
Don't worry, your time will come.
এবার ডেজার্ট কিং হয়ে যাবো আমি, দেখো এক রাউন্ড জিতে তোর আমা মা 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 আর সাথে জিতা সম্ভব না, কিন্তু হারা সম্ভব। চলো হারা দিয়ে আসি। চলো চলো, মান সম্মান সব খেয়ে দিল, হারে গেলে মান সম্মান শেষ। চলো একটু হা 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 দিয়ে আসি। যাই হোক চলো, আমার সাথে পুরো প্লে এই শালার শালা আবার এটা নিয়ে
First blood.
হ্যাঁ অবাক, I am তো অবাক, এটা কি ছিল? এনিমি তো আমাকে মাইরা দিল ভাই।
Don't worry,
এনিমিকে আমি মারতে পারলাম না, নো প্রবলেম। এইবার এনিমি চান্দি মানে গরম করে ফেলবো, তোমরা টেনশনই করো না, কারণ আমার হাতে আছে এমপি ফোরটি। এ মামা মামা, সামনে নেমে সামনে নেমে সামনে নেমে সামনে নেমে, দেখলো দেখলো দেখলো, সামনে নেমে আছে ভরপুর রাউন্ডের এনিমি ভাই। এনিমিগুলোকে যখন আমরা পিটাবো না তখন যে কী মজাটা পাবো, তোমরা সাথে থাকো আর লক্ষ্য রাখো আমাদের সাথে ভাই। পিটাতে যে কি আমার ব্যাটারি গেছে, সমস্যা নাই, ব্যাটারি গেছে তাতে কি এনিমি কই আই বেটা তোরা পিটাবো ভাই। আটকে গেছে, আমার স্কিন আটকে গেছে ভাই। হ্যাঁ, আমি যেহেতু আনলিমিটেড পাই না, এটাও আনলিমিটেড পাবো না হয়তো। নিচে নামে পড়ে গেলাম, কি রে নিচে পড়লাম কেন? এখন আমাকে উপরে যেতে হবে কষ্ট করে, এটা সমস্যা নাই, উপরে যাবো। এনিমি চান্দি মানে ফাড়া দিয়ে আসতে হবে আবার আমাদেরকে। চলো এনিমি চান্দি মানে ফাড়া দিয়ে আসি। ওদিকে ঘুরতে আছে আর আমি এদিকে আসি।
First blood.
দেখতে পারলাম ফার্স্ট রাউন্ড কেবল জিতলাম, অনেক কষ্ট কইরা সাধনা কইরা জিতছি ভাই এই রাউন্ডটা। এই রাউন্ডটা জিততে পেরে আমি খুব আনন্দিত, কারণ আমার কাছে রাউন্ডটা bomb অপর নাম বম।
Don't worry, your time will come.
চলো আমরা আবারও শুরু করে দিই, আমাদের আবারও নির্যাতন। বা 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 বা, দাঁড়াও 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 দাঁড়াও, আমি তো আবার এডাব্লিউএম কিং, বাংলাদেশে আমাকে চিনে না, এটা কোনো কথা? আজকে চিনবে বাংলাদেশ আমাকে। চলো শুরু করি, বাংলাদেশকে চিনাইতে হবে আমি ক ক ক ক কতটা প্রো প্লেয়ার। এবার আসতে ক, আমি যেমন বট সেটা যদি মানুষ চাই না যায় তাহলে কি মানুষ আমার সাথে কাস্টম খেলবো বেটা? তুই তো মানুষজন আমাকে ফ্যান ভাবা তোদেরকে বোকা বানা দিবি। বোকা সেটা বোকা কত কষ্ট করে খেলতেছে, দেখতেছিস না তুই? কই বান্ডু, তুমি বেরো না, বেরো বেরো বেরো।
First blood.
কিতে মারলো? পোকায় মারলো না পোকায় মারলো, কিছুতে বুঝলাম না। এই গাইস গাইস গাইস, পোকায় মারলো না পোতায় মারলো, কি দিয়ে মারলো ভাই? এটাই সবচেয়ে বড় কথা ভাই।
Don't worry, your time will come.
এক চান্স চান্স না দেখে চলে গেছি ভাই, সমস্যা নাই। এবার আমি এমপি ফোর্টি আর এডাব্লিউএম নিয়ে আবারও যাবো, সমস্যা নাই সমস্যা নাই। চলো শুরু করি। এবার আরেকটা লাফ মার দিয়ে ম্যাচ ট্যাচ বুঝা করার একটা বিগ চ্যালেঞ্জ ভাই। এই ম্যাচ আমার বুইয়া লাগবেই যে কোনো মূল্যে ভাই, কথা ছাড়া বুইয়া লাগবে ভাই, নন স্টপ বুইয়া। এই ম্যাচটা আমার যে কোনো মূল্যে বুইয়া লাগবে ভাই, কথা ছাড়া নন স্টপ নন স্টপ বুইয়াটা লাগবে ভাই আমার। খালি বেরোবো আর পোতা বেরোবো ওয়ান ট্যাপ।
দেখতে তো ভালো লাগে, তাহলে বেরোলো আর ওয়ান ট্যাপ খেয়ে গেল। গাইস, ওয়ান ট্যাপ খাইয়া গেছে ভাই, পোলাই তো অবাক হয়ে যাবে এখন, কারণ এটা আমি যে কি ম্যাচটা মারবো। গেল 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 গেল, আমার সব আশা ভরসা মাটির সাথে মিশে গেল।
First blood.
এই বন্ধু তুমি কই কই কই। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পাশে চেষ্টা করবেন। বাই বাই।